উফ, কি রোদ দেয় উঠছে, মানুষও বেশি নাই। ওই যদি আইতাছে। আল্লাহ। ও ভাই, হারো যাইতাছুন কাকে বা গুদারা ভাড়াটা দিয়ে যায়।
আরে গুদারের ভাড়া তো আমার বড় ভাই দিবে, পিছে বড় ভাই আছে।
বড় ভাই আছে, বড় ভাই দিব।
হ্যাঁ।
আচ্ছা তো যাই ভাই।
হ্যাঁ?
আমনে কেসির বড় ভাই?
কেডা? হ্যাঁ।
হ্যাঁ।
আরে না ভাই, ক্যা
গুদারা ভাড়া দিন, যাইতাছুন কাকে?
ও গুতারা ভাড়া দিতাম।
হ্যাঁ হ্যাঁ, গুদারা ভাড়া দিন।
ফিসে বড় ভাই আছে, বড় ভাই দিব।
ও আমনেরও বড় ভাই আছে?
আরে হ ভাই।
ও তো যান ভাই।
আচ্ছা ভাই।
আমরা যখন মেলা জন্ম নয়। হ্যাঁ ভাই, আপনি কি বড় ভাই?
ভাই।
না কে বুধার যান, অফিসে বড় ভাই আছে, বড় ভাই দিব।
গুদারা ভাড়া দিন। হ্যাঁ হ্যাঁ, আমনেরও বড় ভাই?
হ্যাঁ, আমার বড় ভাই।
ও আপনার মনে হয় মেলা মানুষ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মেলা অনেক লোক, আমার পিছে বড় ভাই আছে, বড় ভাই দিব।
আচ্ছা আচ্ছা ভাই যাই। বুঝলাম না, যে আইতাছে হ্যাঁ কো বড় ভাই দিব, যে আইতাছে হ্যাঁ কো বড় ভাই দিব। এই মনে হয় বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, এই সামনে তিনজন গেছে, সামনে হলে চারজন দিন, গুদারা ভাড়া দিন।
হ্যাঁ গুদারা টিয়া?
হ্যাঁ।
আরে গুদারা টিয়া তো ওই যে পিছনে আমার বড় ভাই আছে, পিছনে বড় ভাই টিয়া দিব।
ও আপনারও বড় ভাই?
হ্যাঁ বড় ভাই, বড় ভাই দিব।
ও আচ্ছা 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 ভাই জান তাহলে কয়জন?
আচ্ছা।
তিনজন, এক চারজন। ওই ভাই, ভাই মোবাইল টিপে টিপে যাইতাছুন কে? গুদারা ভাড়া দিব কেডা?
গুদারা ভাড়া ওই বড় ভাই আছে, বড় ভাই দিব।
হ্যাঁ, বুঝলাম না বিষয়টা।
বড় ভাই আছে, দিব, বড় ভাই দিব।
আপনারও বড় ভাই?
হ্যাঁ ভাই।
যে যাইতাছে হ্যাঁ কো বড় ভাই, খালি বড় ভাই, বড় ভাইটা কেডা? ওই যে এই লোক মনে হয় বিশাল বড় মনে হয় নেতা, এলাকার মনে হয় বড় ভাই। বড় ভাই কেডা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন?
এ ফোনটা একটু রাখো। হ্যাঁ ভাই ভালো তো আছি।
ভাই আপনারা সহ মোট বারো জন গেছে, একশো বিশ টাকা আইছে ভাই গুদারা ভাড়া, গুদারা ভাড়াটা দিন।
হ্যাঁ হ্যাঁ মে কে বারো জন গেছে আমার সব কি কই না কই টান টান জেলা।
হ্যাঁ, সামনে যে লোক ঠিক আছে, আপনারা সহ মোট বারো জন হয়েছে, অনেক একশো বিশ টাকা দিবেন গুদারা ভাড়া।
হ্যাঁ ভালো জন হবো কি মিয়া?
হ্যাঁ, আপনি বড় ভাই না?
কি আলাপ করুন মে? হ্যাঁ আমি তো বড় ভাই, আমার আমার ছোট ভাই বড় ভাই আমি।
এই তো আপনি ছোট ভাইয়ের বড় ভাই না?
হ্যাঁ
আপনি তো বড় ভাই, বড় ভাই কইছে, বড় ভাই কইতে কইতে এই পর্যন্ত এগারো জন গেছে, আপনার হয়েছে বারো জন, এই মোট হয়েছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা দেন আর জানগা।
হ্যাঁ মিয়া, হ্যাঁ তুমি চিনি না, আন্তা আন্তা আলাপ করুন মিয়া।
কি কইতেছুন? আরে
আমি হচ্ছে আমার ছোট ভাই বড় ভাই আমি মিয়া।
কেমনটা লাগে এই সময়?
কেমনটা কি আমি তো একবার চিনি না। আন্তা মিয়া একদিন কই গেল গা যে বড় ভাই একটা খালি কই লইব। আমার আমি বড় বরং আমারটা রাখতে পারবেন বাবা, বুঝতে পারবেন আমার তারা আছে মিয়া।
হ্যাঁ কি আপনার ভাই না?
না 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 মিয়া, হ্যাঁ আমার ভাই তো। হ্যাঁ হ্যাঁ আমি কি বুঝতেছি না বাংলা ভাষা।
কি কইতেছেন আপনি মিয়া? সারাটা দিন গেল গা, মাত্র এক দেড়শো টাকা উঠাইছি, আর এগারো জন লোক গেছে গা।
হ্যাঁ মিয়া, হ্যাঁ হ্যাঁ আমার আমার গেছে।
বড় ভাই কই কই সব গেছে গা।
এই তো আমি বুঝতেছি না, হ্যাঁ হ্যাঁ অন্য সাল খারাপ।
আপনি কি আসলে বড় ভাই না?
আমি তো আসলেই বড় ভাই না মিয়া, আমি বড় ছোট ভাই বড় ভাই সে মিয়া।
ছোট ভাইয়ের বড় ভাই?
হ্যাঁ বুঝতেছি না রেস্ট আমি।
কি কয়
হ্যাঁ মিয়া, ধরুন ধরুন আমি লুকার রয়েছি মিয়া, তাড়াতাড়ি আমি আমারটা রাখতে বরং।
এ ভাই, আর কিছু টিয়া দেয়া যায়।
ভাই আমি আর কিছু তো আমি গুতা কথা নেই।
দশ টিয়া।
দশটা দিয়েছি আমি আবার কহিল কি আমি কথা কইতেছি বুঝতাছি না আমি।
এই লোকে টিয়া দেবে কেনা?
আমি তো কইতাছি যে আমি আমি ছোট ভাই বড় ভাই মিয়া, হ্যাঁ আমি লগে হয়তো একটা কিছু ওই যে যুক্তি বুদ্ধি হইরা আমরা এক হচ্ছে।
তেলে কি আমার ধোকা দিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ এরকমই মনে হয় কিছু, আমি বুঝতাছি না বিষয়টা, আমি আল্লাহ চিন্তা করবো।
হায় আল্লাহ, সারাটা দিন আমার মার গেল, এগারো জন লোক গেছে গা বড় ভাই কয়ে কইয়া।